Hello friends, good morning. এখন বাজে ঠিক ভোর 6টা আর আজ হলো রবিবার। আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। তো দেখো, ভোরবেলা উঠে বাসি কাজ সেরে স্নান করে নিয়েছি, মন্দিরে যাব তাই রেডি হয়ে নিয়ে কটা বাসি জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো ছাদে মেলতে চলে এসেছি। আর তারপরে দেখো গাছে কটা ফুল ফুটেছিল, আকন্দ ফুল, তারপরে তোমার নীলকণ্ঠ ফুল, দুটো সাদা ফুলও ফুটেছিল, সেগুলোকে নিয়ে। তো দেখো এই যে এই ফুলগুলো ফুটেছিল। তো দেখো তারপরে ফুলগুলোকে নিয়ে মন্দিরে চলে গেছিলাম। মন্দির থেকে মন্দিরের কাজ সেরে চলে এসেছি, তখন 8:30 8টা মতন বাজে। এসে দেখো এই ঘরের বাসি বিছানাটা তুলতে চলে এসেছে। আর তোমাদের দাদা যখন ওঠে না ঘুম থেকে উঠেছে, আজকে ঘুম থেকে উঠে জানলাগুলো খুলে দিয়ে রাত্রে যে মশারিটা টানিয়েছিলাম সেই মশারিটা তুলে আবার বক্স খাটের মধ্যে রেখে দিয়েছে। আমি শুধু বিছানাটাই তুলছি এসে। তো তারপরে দেখো এবারে বাসি বিছানাটা তোলা আমার হয়ে গেছে। তারপরে তোমাদের দাদা কালকে কাজ থেকে আসার সময় কটা জিনিস বাড়ন্ত হয়ে গেছিলো, সেগুলো নিয়ে এসছে। দুধ নিয়ে এসছে, কর্নফ্লেক্স, তারপরে রান্না করার হলুদ, মটরের ডাল, মুগের ডাল, সেগুলো নিয়ে এসছে। আর তারপরে জানো তো রান্না করার আগে তেলটাকে ভরে নিলাম, সর্ষের তেল। আমাদের সর্ষের তেলের ব্যারেল আনে তো, আর ব্যারেল থেকে তো ছোট বোতলে ঢালা যায় না, ওই জন্য বড় একটা বোতলে আগে ঢেলে নিলাম, নিয়ে তারপরে ছোট বোতলে ঢেলে নিলাম। নিয়ে দেখো রান্না চাপানোর আগে এই যে তোমাদের দাদা যে হলুদটা এনেছে সেই হলুদটাকেও কোটোরে বোতলে ভরে নিলাম। নিয়ে দেখো ভাতটাকে বসিয়ে দিয়েছি, দিয়ে রসুন, পেঁয়াজ, টমেটো আর সেগুলোকে কাটতে বসে গেছি, কারণ আজকে আর কোনো সবজি করব না, শুধু করব তোমাদের দাদা আর মাছের ডিম এনেছিল সেটাকেই করব শুধু, আর ভাত করব, আর কিছু করব না। তো তারপরে দেখো মশলাটাকে বেটে নিচ্ছি। মিক্সিতে বাটার থেকে জানো তো শিলে বাটায় মশলা খেয়ে মশলায় রান্না ভালো হয়, কিন্তু কি করব বলো, না পারলে মিক্সিতে তো করতে হবে। তো তারপরে দেখো রান্না করছি, এর মধ্যে মিটু চলে এসেছিলো কাজ করতে। আর তারপরে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত করেছি আর আর মাছের ডিমের মাখা মাখা মতন তরকারি করেছি। আর ওদিকে মিটু চলে এসেছিলো কাজ করতে, মিটুর তো কাজ হয়ে গেছে, মিটু এখন বাড়ি যাবে, ওই জন্য দেখো মিটুকে কটা মুড়ি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে তারপরে তোমাদের দাদাও পুজো করে চলে এসেছিলো। এসে দেখো তোমাদের অনেক দিন আগে না তোমাদের দাদা একটা লঙ্কার তেল কিনে এনেছিল, সেটা আর মনেই থাকে না খেতে। তোমাদের দাদার আজকে হঠাৎ চোখে পড়েছে, সেটাকেই বার করে নিয়ে খুলছে, খাবে তাই ভাতের সাথে। তো তারপরে দেখো সকালের খাওয়া আমাদের হয়ে গেছে। তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরটাকে প্রতিদিনের মতন পরিষ্কার করার জন্য রান্নাঘর পরিষ্কার করে তারপরে রান্নাঘরে কটা বাসনও বেরিয়েছিল সেগুলোকে মেজে নিলাম। আর জানো তো আজকেও না বেশ ভালো কড়া রোদ দিয়েছে, রাত্রেবেলা করে বৃষ্টি হচ্ছে আর সকালে দুপুরবেলা করে রোদ দিচ্ছে। আর জানো তো আমার গাছগুলোতেও না আজকেও আর জল দেওয়া লাগবে না, বেশ গাছের টবের মাটিগুলো বেশ ভিজে রয়েছে। তো তারপরে দেখো রান্নাঘরটা পরিষ্কার করা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে খাবার টেবিলটাকেও মুছে নিয়েছি। তো তারপরে দেখো খাবার টেবিলটাকে মুছে নিয়ে নেক্সট রুমে চলে এসেছি। নেক্সট রুমে বিছানাটাকে, তারপরে তোমার আলনাটাকে গুছিয়ে নিতে। তো তারপরে দেখো খাটটা গোছানো আমার হয়ে গেছে, আলনাটাকে গুছিয়ে নিচ্ছি। তো দেখো আলনা গোছানো হয়ে গেছে। তারপরে তোমাদের দাদা এখনও আজকে আর কাজে যায়নি, পরে কাজে যাবে। চোখে ওষুধ দিয়ে তারপরে দেখো বসে রয়েছি, তোমাদের দাদাও ফোন দেখছে আর আমিও দেখো বসে একটু রেস্ট করে নিচ্ছি। তারপরে তোমাদের দাদা দেখো কাজে যাচ্ছে। তারপরে দুপুর এখন 2:30 মতন বাজে। তোমাদের দাদা এখনও আসেনি, আমি খেয়ে নিয়েছি। নিয়ে দেখো খেয়ে নিয়ে বিকেলবেলা যে কাজগুলো করে থাকি, ঘর ঝাড় দেওয়া, ছাদের উপর জামা কাপড় তোলা, জল ভরা, সেগুলোই করে নিচ্ছি। আর তোমাদের দাদা দেখো তারপরে চলে এসছে, এসে দেখো এই খেলা হচ্ছে না, সেই খেলা দেখছে, পাকিস্তান ইন্ডিয়ার খেলা হচ্ছিল, সেটা দেখতে দেখতেই ভাত খেলো। তো তারপরে দেখো তোমাদের দাদা ভাত খেয়ে নিয়েছে। তারপরে সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে আমি চলে এসেছি। প্রত্যেক দিনের মতো ধূপ প্রদীপ, তারপরে তুলসী মন্দিরে দেখিয়ে নিয়ে ধুনো ধরিয়ে পুজোটা দিয়ে নিলাম, প্রসাদ লাগিয়ে আরতি করে নিলাম। তো আরতি করা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে প্রভুকে দেখো বিছনা করে দিচ্ছি। প্রভুকে বিছনা করে আমার পুজোর কাজ কমপ্লিট হয়ে গেছে। আর কালকে জানো তো বৃষ্টির জন্য বাজারে যাব ভেবেছিলাম, আর যাওয়া হয়নি, জামা কাপড় ছেড়ে ফেলেছিলাম। ওই জন্য দেখো আজকে তোমাদের দাদা বলল আকাশটা পরিষ্কার আছে, চলো তাহলে বাজারে দরকার মিটিয়ে আসি। ওই জন্যই দেখো পুজোর কাজ সেরে রেডি হয়ে নিয়েছি, তোমাদের দাদাও রেডি হয়ে নিয়েছে। কটা নাইটি আনতে যাব, নাইটিগুলো গরমের নাইটিগুলো না ছিঁড়ে গেছিলো, তোমাদের সাথে তো একদিন বলছিলাম, তাই কটা নাইটি আনতে যাব। তো দেখো রেডি হয়ে নিয়েছি, তোমাদের দাদা ঘরে তালা দিয়ে দিল। দিয়ে তারপরে দেখো নাইটির দোকানে চলে এসেছি নাইটি কিনতে। নাইটিগুলো এত সুন্দর না, আমি না চারখানা নাইটি নিয়েছি এই দোকান থেকে। আমি নাইটি ব্লাউজ নিই, খুব ভালো কোয়ালিটির পাওয়া যায়, একটু দামটা বেশি নেয় কিন্তু বেশ ভালো পাওয়া যায়।
আর কিছু কিনিনি, নাইটি কিনে সোজা বাড়ি চলে এসেছিলাম। তো আমার ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।